Audio Jungle.
মাছের রাজা ইলিশ। বাঙালির পছন্দের তালিকায় ইলিশ খুব জনপ্রিয় একটি সুস্বাদু মাছ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বর্ণাজ কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে খুব সহজ উপায়ে ইলিশ মাছ ভুনার রেসিপিটা শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেই আজকের রেসিপি। এখানে আমি মাথা সহ ছয় পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আগে থেকে কেটে একটু সামান্য পরিমাণ লবণ, হলুদ, মরিচ মেখে মাছটাকে ম্যারিনেট করে রেখেছি। পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি নিয়ে নিলাম। এখন চুলোতে একটা প্যান বসিয়ে হালকা গরম হয়ে আসার পর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, কাঁচামরিচ কুচিগুলোকে দিয়ে তেলের সঙ্গে একটু ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে একটু ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি এক এক করে গুঁড়ো মশলা অ্যাড করব। এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেব এক টেবিল চামচ জিরা গুঁড়ো। আমি ইলিশ মাছের জিরা গুঁড়োটা খেতে পছন্দ করি, আপনারা স্কিপ করতে পারেন। এখন আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আগে থেকে ম্যারিনেট করা ইলিশ মাছের টুকরোগুলো এক এক করে দিয়ে এক পিঠ ভালো করে ভেজে নেব। এক পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে স্প্যাচুলার সাহায্যে আরেক পিঠ ভালো করে ভেজে নেব। ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকেই পারে আমার এই ভিডিওটা আরও পাঁচ সাত জনের কাছে পৌঁছে দিতে। তাই আবারও বলছি, ভিডিওটা না টেনে লাইক দিয়ে কন্টিনিউ করুন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। এর মাঝে ঢাকনা খুলে হালকা করে একটু নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে পুরো রান্নাটা শেষ করে নেব।
এই পর্যায়ে আসার পর ঢাকনা খুলে এর মাঝে আমি আগে থেকে কুচি করে রাখা কিছুটা পরিমাণ ধনিয়া পাতা এর উপর দিয়ে ছিটিয়ে দেব। আমি ইলিশ মাছে ধনিয়া পাতাটা খেতে পছন্দ করি। আপনারা ধনিয়া পাতা পছন্দ না করলে এই পর্যায়ে এসে ধনিয়া পাতাটা স্কিপ করবেন। এখন ঢাকনা খুলে রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিব আর সুন্দর করে একটু পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, মাছটা সুন্দরভাবে ভাজা ভাজা করে একটু ভুনা করে নিয়েছি। এটা পোলাও কিংবা সাদা ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।